প্রভু যিশুর দ্বিতীয় আগমনের জন্য আমরা নিজেদের প্রস্তুত করছি। প্রকাশিত বাক্য থেকে দেখছি প্রভু যিশু তার মণ্ডলীদের কি বলেছেন। ছটি মণ্ডলীর উদ্দেশ্যে প্রভু যিশু যা বলেছেন আমরা আগে আলোচনা করেছি, আজকে সপ্তম মণ্ডলী। লায়দিকেয়স্থ মণ্ডলীকে প্রভু যিশু যে কথাগুলি বলেছিলেন সেই বিষয়ে আলোচনা করব। তিনি লায়দিকেয়স্থ মণ্ডলী সম্পর্কে বলেন, আমি জানি তোমার কার্য সকল, তুমি না শীতল না তপ্ত। তুমি হয় শীতল হইলে নয় তপ্ত হইলে ভালো হইত। এইরূপে তুমি কদুষ্ণ, না তপ্ত না শীতল। এই জন্য আমি নিজ মুখ হইতে তোমাকে বমন করিতে উদ্যত হইয়াছি। লায়দিকেয়স্থ মণ্ডলী, যে মণ্ডলী, যে ধরনের মণ্ডলী এই পৃথিবীতে এখনও বিরাজ করছে এবং অনেক মানুষ আমরা এই মণ্ডলী নিজেদের অন্তর্ভুক্ত করে রেখেছি। তারা মনে করে তারা ধনবান, এই পৃথিবীর অর্থের তাদের অভাব নেই। কিন্তু প্রভু যিশু তাদের বলেছেন, তুমি দুর্ভাগ্য, কৃপাপাত্র, দরিদ্র ও অন্ধ ও উলঙ্গ। কেন প্রভু যিশু এইরকম কথা লায়দিকেয়স্থ মণ্ডলীকে বলেন? এই পৃথিবীতে আমরা অনেকেই প্রভু যিশুকে গ্রহণ করেছি, কিন্তু প্রভু যিশুকে গ্রহণ করার সাথে সাথে আমরা বিশ্বাস করি তিনি আমাদের পরিত্রাণ দান করার জন্য পাপ থেকে, দারিদ্রতা, দুর্বলতা, রোগ ব্যাধি, অক্ষমতা থেকে পরিত্রাণ দান করার জন্য তিনি কষ্টভোগ করেন, দুঃখ ভোগ করেন এবং ক্রুশে আরোহণ করেন। তার পবিত্র রক্তে আমরা ধৌত হয়ে পাপ মুক্ত হই। আমরা মনে করি সেই ক্রুশে শুধুমাত্র প্রভু যিশু আরোহণ করেননি, আমাদের পাপ সকলও তার সাথে সেই ক্রুশে টাঙানো হয়েছে। তাই তো রোমীয়দের পত্র 12 অধ্যায়ে আমরা দেখতে পাই, সাধু পল বলেন, অতএব হে ভ্রাতৃগণ, ঈশ্বরের নানা করুণার অনুরোধে আমি তোমাদিগকে বিনতি করিতেছি, তোমরা আপন আপন দেহকে জীবিত পবিত্র ঈশ্বরের প্রীতিজনক বলিরূপে উৎসর্গ করো, ইহাই তোমাদের চিত্তসঙ্গত আরাধনা। আমরা যখন প্রভু যিশুর কাছে আসি পরিত্রাণ লাভের আশায়, তখন আমাদের বিশ্বাস করতে হবে আমাদের যে পাপ ইচ্ছা, আমাদের মানসিক চাহিদা প্রভু যিশুর সাথে আমরা ক্রুশে টাঙিয়েছি এবং আমাদের নিজেদের জীবন্ত বলিরূপে প্রভু যিশুর কাছে উৎসর্গ করেছি, এবং তাই আমাদের সঙ্গত আরাধনা। বাইবেলের বাক্যে সাধু পল তাই বলেন। কিন্তু প্রভু যিশুকে গ্রহণ করার সাথে সাথে আমাদের জীবনে হঠাৎ করে সম্পূর্ণ পরিবর্তন আসে না। আমরা যে পবিত্র আত্মা লাভ করি, পবিত্র আত্মার সহভাগিতায় চললে, বাইবেলের বাক্যে থাকতে থাকতে আমাদের জীবনে আমাদের পছন্দের, আমাদের চারপাশের মানুষের, আমাদের পরিবেশের পরিবর্তন হতে থাকে। পাপের প্রতি আমাদের যে দুর্বলতা তা আস্তে আস্তে কমতে থাকে এবং পাপের ওপর, প্রলোভনের ওপর আমরা জয়যুক্ত হতে থাকি। আর এই ঘটনাটি যখন খ্রিস্টবিশ্বাসী জীবনে ঘটে, তখনই সে প্রভু যিশুর পরিত্রাণ লাভ করার যোগ্য হয়, কারণ তার চরিত্রে পবিত্র আত্মার সহভাগিতায় প্রভু যীশু প্রকাশ পায়, তার নতুন জন্ম হয়। সে পুরাতন যে চরিত্রগুলো তার জীবনে ছিল সেগুলো আস্তে আস্তে দূর হতে থাকে। কিন্তু যেসব বিশ্বাসীর জীবনে যারা নিজেদের খ্রিস্ট বিশ্বাসী বলে থাকে, তাদের পুরনো জীবনের সাথে প্রভু যীশুকে লাভ করার পর যে নতুন জীবন তারা পায়, সেই সব জীবনের কোনো পরিবর্তন হয় না। তারা মুখে তো প্রভু যীশুকে বিশ্বাস করে বলে, কিন্তু তাদের জীবনে, তাদের ব্যবহারে, তাদের প্রতিদিনকার কথাবার্তায়, কাজে সেই সকল কিছু প্রকাশ পায় না। তারা আগের মতোই জীবনযাপন করতে থাকে। পার্থিব যে সকল প্রলোভন যা প্রভু যিশুর থেকে তাকে দূরে করে, পার্থিব গান বাজনা, জীবনযাপন যা প্রভুর থেকে তাদের দূরে করে, প্রভু যিশুর সঙ্গে যে সময় তারা কাটাতে পারত সেই সময় তারা তা কাটাতে পারছে না পার্থিব প্রলোভনের ফলে, তখন তারা প্রভু যিশুকে জীবনে চুজ না করে এই পার্থিব বা মানসিক চাহিদাগুলোকে চুজ করে। যে ছবিটি আমরা দেখছি সেই ছবিটিতে দেখা যাচ্ছে একটি মাঠের মধ্যে একদিকে প্রভু যিশু দাঁড়িয়ে আছেন, অন্যদিকে দাঁড়িয়ে আছেন শয়তান। এই লাইদিকিয়াস্থ মণ্ডলীর লোকেরা ঠিক সে এইরকম, যারা প্রভু যিশুকেও চায় জীবনে, আবার কিছুটা পার্থিব বা মানসিক চাহিদা বা শয়তানের ইচ্ছাও তারা জীবনে পূর্ণ করে। তারা ঠিক ওই সেই বেড়াটি দেখা যাচ্ছে, সেই বেড়াটির ওপরে বসে থাকে, কিন্তু সেই বেড়ার ওপর বসে তারা আশা করে প্রভু যিশুকে তারা জীবনে গ্রহণ করেছে। কিন্তু শেষ সময় দেখা যায় তাদের এই ভ্রান্ত ধারণা যে তারা সেই শয়তানের মতো শীতলও হয়ে উঠতে পারে না, আবার প্রভু যিশুতে সেই রকম পবিত্র আত্মায় পরিপূর্ণ হতে পারে না, উষ্ণ হতে পারে না, তাই তারা কদুষ্ণ থেকে যায়। আর সেই বেড়ার ওপর দাঁড়িয়ে থেকে তাদের জীবনে তারা প্রভু যিশুর অনুগ্রহ থেকে বঞ্চিত হয়। খ্রিস্টীয় জীবন মোটেও সহজ নয়। আমাদের নিজের ক্রুশ আমাদের বহন করতে হয়, অর্থাৎ আমাদের নিজেদের চাহিদাগুলো প্রভু যিশুর কাছে এনে তার চাহিদা আমাদের জীবনে পূরণ হতে দেখতে হয় এবং আমাদের জীবনে মানুষকে ক্ষমা করতে শিখতে হয়, যেমন প্রভু যিশু আমাদের ক্ষমা করেন। আমরা অফেন্ড হলে চলে না, প্রত্যেকটা মানুষের কথায় দুঃখ পেলে আমাদের চলে না। সেই রকমই জীবন খ্রিস্ট বিশ্বাসী, কারণ প্রভু যিশুর আজ্ঞা, তিনি যেমন আমাদের প্রেম করেছেন আমরাও যেন একে অপরকে সেই রকম প্রেম করতে পারি। কিন্তু যে সকল খ্রিস্ট বিশ্বাসী এই সকল আজ্ঞা জীবনে পালন করে না, তারা পৃথিবীর অন্য চারটে মানুষ যেরকম ব্যবহার করে জীবনে প্রতিকূলতায়, তারাও সেই রকম ব্যবহার করে, অথবা প্রভু যিশুর বাক্যে না থেকে পিতা ঈশ্বরের সঙ্গে প্রার্থনায় সময় না কাটিয়ে পার্থিব আনন্দে মেতে থাকে, তারাই সেই লাইদিকিয়াস্থ মণ্ডলীর মতো কদুষ্ণ। এবং প্রভু যিশু বলেন তিনি তাদের বমন করিতে উদ্যত হয়েছেন। তাই আমরা যারা খ্রিস্ট বিশ্বাসী, পৃথিবীর নানা নিয়মে চলছি এবং প্রভু যিশুকেও সাথে পাশে রেখেছি, তাকে সাথে নিয়েও পৃথিবীকে ত্যাগ করছি না, নিজেদের জীবন্ত বলিরূপে নিজেদের ইচ্ছাগুলোকে প্রভু যিশুর চরণে রাখছি না এবং পৃথিবীর মানুষদের মতোই জীবনযাপন করছি, তারা এই ভ্রান্তিতে আছি যে দ্বিতীয় আগমনের সময় প্রভু যিশুর সাথে আমরা তার গৃহে যেতে পারবো। আর এই ভ্রান্তি ভয়ঙ্কর। এখনও সময় আছে, প্রভু যিশুর নামে পবিত্র আত্মার সহভাগিতায় নিজেদের জীবনে পরিবর্তন আসা প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীর প্রয়োজন, যারা এইভাবে জীবনযাপন করে, যাতে প্রভু যিশুর আগমনে আমরা তার সাথে পিতার গৃহে যেতে পারি। প্রভু যিশুর জয় হোক।